Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, লাস্টে যখন আমি আমার বোন এবং ভাগ্নেদের সাথে ওয়্যাক্স প্র্যাঙ্ক করেছিলাম, আমি লাস্টে বলেছিলাম তোমাদের জন্য একটা গিফট আছে। তো ভাবলাম গিফট না দিয়ে সবাই বলতেছিল যে আনলিমিটেড শপিং চ্যালেঞ্জ করতে, তো আমি তো ছোট মানুষ, আমার কাছে তো টাকা নেই, আর ওদের তিনজনকে করে দিতে হবে। তাই আমি একটা বাজেট রেখেছি অ্যান্ড একটা টাইম রেখেছি যে এই টাইমের মধ্যে ওরা এতটুকু চাইলে শপিং করতে পারবে। সো তারা তো অনেক বেশি এক্সাইটেড, তারা ক্যামেরা পিছিয়ে আছে, তাই দেরি না করে এখন তাদেরকে নিয়ে আসি।
Don't forget say মাশাআল্লাহ।
ওকে, তো তোমরা তো শুনলেই আজকের চ্যালেঞ্জটা কি, তো তোমাদের অনুভূতি কিরকম বলো?
ভাই
অনেক ভালো।
আমি তো ভাবতেছি সব নিয়ে নিব।
আমি তো এখনই দৌড়াবো।
বরাবর রেডি। না না, ওকে নিয়ে কিছু করতে পারবো না, বাবু থাকুক বাসায়,
না না, ওকে রেডি করছি না, ওকে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছা, আমার কি।
না না, তাহলে আমার কাছে রেখে যাবো।
ওর জন্য কি সানমানা?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর জন্য সেরিলাক্স আনবো।
তুমি কি খাবে? খাবে কি
জানি না কি আনবো।
তুমি এত কিছু না, তোমার তো শুনলাই যে বাজেট থাকবে একটা।
তবে আমার ইচ্ছা আছে আমার নতুন বাসার জন্য কিছু নিব। আল্লাহ বলেই তো দিলাম আগের থেকে, আমি তো বাসা আলাদা হয়ে গেছি।
আমিও খাবার কিছু নিব, ঘরের জিনিস নিব।
আচ্ছা ঠিক আছে গাইজ, আর সবাই হচ্ছে এই ভিডিওটাতে 20K like করে দিবা, তাহলে নেক্সট পার্ট অন্তরাপুর সাথে আসবে, আনলিমিটেড 1 মিনিট। আর এদিকে পড়েই গেল।
আর কমেন্ট করো যে সাজিদা আপুকে শপিং মলে নিয়ে
তুমি থার্ড, তুমি ফোর্থ।
ওরা ছাড়া যাবে না, ওরা
বাবু বলতেছে আম্মু আমার জন্য সেরিলাক্স নিয়ে এসো। আচ্ছা, ঠিক আছে বাবা,
যাও, সেকেন্ড আম্মুকে নিব, তারপর থার্ড, তারপর আবার হয়তো বা তোমাদের পাল্লা আসবে। হ্যাঁ,
রুমি খালামণি অলস, তুমি কি বলো, তুমি আমার মা বা আমি তোমার মেয়ে। এই তুমি
হ্যাঁ, অর্ধেক অর্ধেক, তুমি জানিবা অর্ধেক আমার, আর আমি
এটা বলতে চাই না, এই কথাটা শোনো, তুমি জানিবা তার থেকে 50% মেয়ে।
ভাই তোমাদের এত কথা শোনার সময় নেই, তাড়াতাড়ি লেট হচ্ছে।
দেখি কি কি আনতে পারি।
আগে কিন্তু রুমি, আগে সানজিদা, তারপর রুমি, তারপর আমি যাবো।
জি না, রক পেপার সিজার হবে, রক পেপার।
হ্যাঁ, রক পেপার সিজার। আচ্ছা চলো ভাই, এত কথা শুনি।
ঠিক আছে চলো, তো গরমে চলো।
তো গাইস ফাইনালি সবাই বের হয়ে গিয়েছি। অলওয়েজ এরা লেট করে, আজকে এরা এত ফাস্ট। এত খুশি হয়ে লাভ নাই, এত খুশি হয়ে লাভ নাই। Limit, limit, okay, limit, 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 লিমিটে থাকতে হবে।
কিসের লিমিট?
আমি তো এক সাইড থেকে নিয়ে শুরু করব।
ভাই তোমরা কি বোন নাকি অন্য কিছু? এটা কি শুরু করছে? আর বড় তো আগে আগে দৌড় মারতেছে। তুমি দৌড় মারতেছো কেন আগে আগে? কিছু নিব না।
সময় একদিনই আসে, সে একদিনই চান্সটা
বারবার কি মাসে মাসে?
গাইস বড়াপু বলতেছে কিছু নিবে না, কিন্তু বড়াপুই সবচেয়ে বেশি নিবে কেন জানি মনে হচ্ছে। আচ্ছা দেখা যাক, চলো লিমিটে থাইকো, জাস্ট এতটুকুই বলবো। গাইস ফাইনালি আমরা চলে আসছি। এখন তোমরা রক পেপার সিজার খেলো, যারটা আগে আসবে সে আগে যাবে, এক একজন করে।
Rock paper and scissor. আম্মু আগে নাকি?
বড়াপু, বড়াপু আগে, ইয়েস বড়াপু সিজার দিছে। এবার তোমরা করো, তোমরা করো।
Rock paper scissor. হয় না।
আবার
রক পেপার সিজার।
না, তুমি মরছো, তুমি মরছো। সেকেন্ড ও আল্লাহ, ও লাস্ট, এটা কি হইলো? আহা, তুমি কিছু বলতে চাও?
আমি বলি বড় থেকে ছোট, বড়।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত স্লো হবে না। কি নিবা?
নতুন বাসা। এই আমার পায়ের উপর দিয়ে উঠাই দিয়েছে।
চুপ।
শেষ।
শেষ?
টাইমও তো শেষ।
হ্যাঁ, টাইমও শেষ। ওকে ঠিক আছে, তোমারটা ডান। গাইজ বড় আপু পুরো একদম ঝুড়ি ভরে করছে। এখন হচ্ছে রুমি আপু। গাইজ রুমি আপু নাকি এখান থেকে নিবে, সো তোমার টাইম স্টার্ট now.
গলা শুকাই গেছে।
মোয়া ভালোই হয়েছে খাইতে, তবে
আরে ডিস্টার্ব করিস না।
সরি সরি,
ইয়ামি ইয়ামি খাবার হবে।
গাইজ এরপর রুমি আপু আরো দুইটা জিনিস নেয়, বাট কেন জানি আমার ফোনে রেকর্ড হয় না, আর আমার অনেক বেশি কল আসতেছিল একটা পার্সেলের এর জন্য।
এরা শুধু সাংসারিক জিনিসপত্র নাই কেন?
সবাই তো গাইজ এখন হচ্ছে সানজিদার পালা।
টাইম
না না টাইম স্টার্ট না, তোমারটা ফুটেজ রেকর্ড হবে এটা দিয়ে, সো বেস্ট অফ লাক।
ওকে ওকে ওকে।
জানি না সবার বেলায় ঠিকঠাক ছিল, কিন্তু আমার বেলায় কি প্রবলেম হলো যে ক্যামেরা অন করা যাবে না, এনতেন হাবিজাবি অনেক কিছু। বাট উপায় থাকলে বুদ্ধি বের হয় না, ও বুদ্ধি থাকলে উপায় হয়। যে এই তো যেই কথা সেই কাজ, আমি এইভাবে করে সব কিছু নিচ্ছি অ্যান্ড তোমরা তো সব দেখতেই পারবা যে কি কি নিছি। বাট
তো গাইজ এবার আসে বিলের পাল্লা। বিলের পাল্লা দেখেই তো আমি শেষ। যাই হোক কোনো ব্যাপারই না, এটা তো জাস্ট নর্মাল যেহেতু একটা গেম ছিল। আরেকটা কথা বলে দিই, একটা লাবান হচ্ছে আমরা আস্তে আস্তেই খেয়ে ফেলছি। বড়াপু লালে লাল গাইজ, সবাই লালে লাল। তো গাইজ ফার্স্টে হচ্ছে আমরা তার শপিং দেখবো যে কিনা ফার্স্টেই গিয়েছে, সে অনলি একমাত্র যে কিনা দুইটা ব্যাগ পেয়েছে, মম বলে কথা। যাই হোক দেখা যাক এখানে আমার সুবিধার কিছু আছে নাকি। কিছু বলতে চাও?
তোমার সুবিধা মানে এটা হবে না।
তুমি কিছু বলতে চাও? একটা কিছু তো দিতেই পারো, ছোট বোন তাই না?
আচ্ছা এটা তুমি বললা কেন? এটা এমনিতেও পাবো এমনিতেও পাবো, আমি বলছো বলে আমি দিব না, দেখাবো না।
আচ্ছা দিও না,
আচ্ছা বলি নাই, বলি নাই, বলি নাই। এখন তুমি কিছু বলতে চাও?
আমি তো বলতে চাইছিলাম যে আমাকে তুমি 1 মিনিট টাইম দিতে, আমি বড় বোন, ওদেরকে আধা মিনিট মানে 50 সেকেন্ড 30 সেকেন্ড।
এক মিনিট না, যাও। তোমাদের হচ্ছে গিয়ে মানে যত মন চায় আনলিমিটেড নিতে পারবা, বাট আমার জন্য দোয়া করো যাতে আমি বড় হইতে পারি।
হ্যাঁ আমিও এটাও চাই যে এখন দরকার না, এখন অনেক ছোট, আমরাও দোয়া করি আর একটু বড় হোক যাতে আমাদেরকে মানে পুরো শপিং মল ছেড়ে দেয় যেটা নিতে পারে।
এন্ড হ্যাঁ এতটুকু। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ওই চ্যালেঞ্জটা হবে। যাই হোক আপাতত এখন এগুলো দেখাও যেগুলো এখন 30 সেকেন্ডের মধ্যে নিলা।
আচ্ছা আমি আগে বলিনি, তার আগে বলিনি, এটা দেখানোর আগে আমি হচ্ছে আলাদা হয়ে যাচ্ছি। তোমরা সবাই খালি বলো বাপের বাড়ি থাকো, বাপের বাড়ি থাকো, তোমাদের জন্য আলাদা হয়ে যাচ্ছে, এবার খুশি।
হ্যাঁ তোমাদের জন্য আলাদা হয়ে যাচ্ছে, এবার তোমরা খুশি?
আর সেজন্য হচ্ছে বাপের বাড়ি
হ্যাঁ তো ও এর জন্য
সবাই তো বলে না।
থেকে চলে গেলে তার হবে না, বাপের বাড়ি কিছু তো নিয়ে যেতে হবে, তো সুযোগটা ইতি করে দিল, তার জন্য নিয়ে আসা। তারপর হচ্ছে দেখাচ্ছি।
ইতে হেল্প কর বের করতে, তুমি এক প্যাকেট বের।
আচ্ছা আগে কি দিয়ে দেখাবো, খাবার নাকি হচ্ছে সংসারিক জিনিস?
খাবারই দেখাও, কারণ খাবার হচ্ছে আমার মতলবে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আল্লাবান, এটা ইতির জন্যই আনছিলাম, মানে ইতি আমাদের সবাইকে নিয়ে খায়, আমিও ভাবছি এটা সবাইকে নিয়ে খাবো।
ওয়াও,
আর এটা হচ্ছে সামিয়া বলছে আম্মু তুমি কিন্তু দই আনবাই আনবা, তো সামিয়ার জন্য আনছি, মানে সবাই খাবো।
মম বলে কথা, সবার চিন্তা ভাবনা করছে, বাহ।
তারপর হচ্ছে আমি কফি নিয়ে আসছি, কফি খাবো।
কারণ বড় আপু কফি লাভার অনেক।
তারপরে হচ্ছে ট্যান ট্যান ঈদের মতো, ঠিক আছে? এটা হচ্ছে হালিম মিক্সড, তাও একটার সাথে দুটার সাথে একটা ফ্রি। তো ভাবলাম বেশি করে নেই, যখন আমি নতুন বাসা নিব ভাই বোন সবাই বেশি জন্য দুটো।
আমরা আসবো, আমাদের এগুলাই খাওয়াবে, মানে আমার নেওয়া জিনিস আমাকে খাওয়াই দিবে।
আর হচ্ছে সবার প্রিয়, আমরা চা দিয়ে বিকালে নাস্তা খাই, যেটা সবাই দেখো
আমি না অ্যাকচুয়ালি খেয়াল করি নাই কে কি নিছে, কারণ ক্যামেরা দৌড়াইতেছিলাম।
Horlicks biscuit buy two.
আল্লাহ guys, ও কি নতুন বাসা নিয়ে গিয়ে এগুলাই খাওয়া, মানে নিজে কিছু কিনবে না?
না না, এটা তো বিকালে চা নাস্তা খাবো না, এখনো তো যেতে দেরি আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমার বাসায় অনেক থালবাটি যখন হবে, আমার বোনরা আসবে, তখন তো আমার ভীম লাগবেই, তো ভীম নিয়ে আসছি।
buy one buy two one free.
হ্যাঁ, তারপরে ভাবলাম যে আমার বোনরা যখন আসছে হাতটা নোংরা হয়ে যাবে, তো আমার বোনদের জন্য হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি।
ওরে বাবা,
সব ফ্রি ফ্রি নিয়ে আসছি, আবার বললো না আমি ইচ্ছা করে আনছি, কারণ আমি ফ্রি পাবো নিবো না কেন।
হ্যাঁ
তারপর দেখলাম আমার বাথরুমটা যদি নোংরা হয়ে থাকে, তো Harpic buy one get one, একটার সাথে একটা ফ্রি।
আল্লাহ,
কেমন হয়েছে এবার বলো?
এটা অনেক বেশি সুন্দর হয়েছে। বড়াপু কিন্তু অনেক কিছু নিয়েছে, সবাই জাস্ট দেখো ক্লোজ সিন।
আচ্ছা, আমার কফি তো চারটা ছিল, একটা মনে ব্যাগে আছে দেখি। হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি। এই দেখো আমার চারটা কফি, চার বোনে খাবো যখন, চার বোনের সাথে পাঁচটা কফি হয়ে যাবে।
এটা না বইলা বলো কি 4 দিনে 4টা কফি খাবো। বড়াপু মানে ইনস্ট্যান্ট কফি এত পছন্দ করে, ঠুসটার পানির মধ্যে ঢাইলা খায়া ফেলে। তো তোমার জন্য খুব ভালো।
আরেকটা জিনিস আনার দরকার ছিল জানো, ওটার দাম বেশি বলে আনি নাই, তোমাকে বাঁচাই দিছি।
কি ওরে বাবা, ওটা সবাই যদি আমার থেকে কেনা, তাহলে তুমি নিজের থেকে কেনা।
গুঁড়া দুধ। আচ্ছা
চা পাতিটা কিনতে।
এখন তুমি ভাগো, এখন নেক্সট কন্টেস্টেন্ট।
চাপাতি তো তার মেয়ের কাছে।
ওরা কিন্তু ভালো বুদ্ধি করে নিছে, ও যেটা নিছে ও সেটা নেয়।
হ্যাঁ তো ভালো হয়েছে, তুমি আরো পয়সা থাকো।
আমার তো মেয়ে নাই, কি করবো?
তো গাইস ফার্স্ট টাইম একটা কথা বলে দিই, রুমিয়াপুর বালা আমার হচ্ছে একটা পার্সেলের কল আসছিল, এর জন্য রুমিয়াপুর ফুল ফুটেজটা আমি নিতে পারিনি। যাই হোক, সো রুমিয়াপুও কিন্তু অনেক কিছুই কিনেছে, বাট তারটা একটা ব্যাগে হয়ে গিয়েছে। সো দেখা যাক রুমিয়াপু কি কি নিয়েছে।
তো এটা আমাকে করো,
টাইট হয়ে গেছে।
ও মাই গড, আমি দেখাই এটাতে কি আছে স্পেশাল কিছু?
এইটা রাখো। তো এই যে, হ্যাঁ, এটা হচ্ছে বিস্কুট নিয়েছি, আর এটা
বাই ওয়ান গেট ওয়ান।
না বাই গেট
হচ্ছে ইতির ফেভারিট, বাসায় গেলে খেতে পারবা।
এই এটা বিল।
বিল, এই যে frozen.
Wow, chicken meat বল, এটা ভাইয়াও খুব পছন্দ করে, মেইনলি ভাইয়ার জন্য নিছে না।
তুমিও তো খাও।
আমার সে তার বাসায় প্রতিদিন যাই।
এটা দেখো, এটা দেখো।
এবারে এটা আমি দেখাই, দাঁড়াও। এইখানে হচ্ছে সে ভাইয়ার জন্য মোয়া নিয়েছে, ভাইয়ার জন্য জেলি নিয়েছে,
হুম
কি আর করবে, তার তো আর বাচ্চা না আমার মার মতো, এর জন্য সে ভাইয়ার জন্য নিছে।
হুম
তারপরে ভাইয়ার জন্য বাটার নিয়েছে, তারপরে ভাইয়ার জন্য চিজ নিয়েছে।
চিজ।
ও my goodness, আমার জন্য কি নিয়েছো তুমি?
তারপর এগুলো ঘরের জিনিস তোমার জন্য,
তারপরে সে এখানে বরাবর মতো আর কি যে কি কি আছে জানি, বাই 2 1 গেট
ভীম ভীম
ভিমবার আর এই যে হুইল পাউডার। আমি আবার যে ওয়াশরুম ধোয়ার কিছু নেই, এটা নিয়েছি।
ফুল পাউডার।
তুমি আমার থেকে বেশি নিছো।
না না, সবারই সেম, সবারই সেম, জাস্ট সবারই একটু মানে একটু কম বেশি বিল আসছে, সেটা একটা ব্যাপার না, যেহেতু তারা এত কষ্ট করছেন, আমি কথা দিয়েছিলাম মেইনলি এই কথা, তো তার জন্য ভালো একটা সারপ্রাইজ তাদেরকে দিয়েছি।
জি না, তোমার মতো হারপিক নেইনি, বুঝো নাই, হুইল পাউডার নিয়েছি।
তো যাই হোক, এবার হচ্ছে সামি।
তো তুমি আমাকে এখান থেকে আস্ক করো, এখান থেকে কোনটা বেশি আমার জন্য স্পেশাল, কোনটা পছন্দ?
আমি বলবো না না, চিজ বাটার আর এই যেটা,
মোয়া আর এই যে বাটার।
এইটা বেশি স্পেশাল আমার কাছে,
আমারটা তাহলে হইছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি ভাগো।
কারণ এটা অনেক মজা।
এবার সানজিদা। তো গাইজ এবার হচ্ছে আমাদের বিখ্যাত সানজিদা আপা, বাট তার জিনিস দেখতে কম হইলেও,
আমার কোনো জিনিস নাই, কে বলছে আমার জিনিস আছে?
সে সব থেকে বেশি বিল করছে, সব থেকে বেশি বিল করছে।
ছোট প্যাকেট বাড়া ধামাকাতে এমনি এমনি বলে না।
আচ্ছা দেখাও,
আচ্ছা কথাটা ওইটা না, কথাটা হচ্ছে বিল বেশি কেন করবো না? ওয়্যাক্স করছিলা যখন, তখন কি মনে ছিল না?
তুমিও করতে দিছিলা বুঝছো না, এত কথা হইলো না।
কষ্ট পাইছি সেটা কি ভুলে গেছো?
আচ্ছা দাও দেখাও।
আচ্ছা ফার্স্টে হচ্ছে এখানে আছে মোমো।
এই মোমো এটা আমরা খাওয়ার জন্য, এটা কোনো ওর বিলের মধ্যে নেই।
আচ্ছা প্রথমে হচ্ছে আমাদের ফেভারিট চিপস, কিন্তু আমি কিন্তু কিচ্ছু আমার জন্য আনি নাই, সবার জন্য আনছি।
সানচি সরি লেস।
আমি এমন এমন খাবার আনছি বুঝো নাই? হ্যাঁ। তারপরে আনছি হচ্ছে ওয়েফার,
এরা সবাই দুইটা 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 করে পাবো।
খালি তুমি বাদে। আর তারপরে আনছি বাখর কানি, এটা
সেও ছোট, সে আমার মতো আর কি সবকিছু ছোট ছোট পছন্দ করে। আমি ভাবছিলাম ও না নিলে এটা আমি কিনবো, মানে যদি কেউ না নেয় লাস্টে আমার জন্য নিব, বাট দেখছি ও নিছে, এর জন্য আমি কিনি নাই।
হ্যাঁ। তাহলে তুমি কেন নিলা না? এখন তো ভাগ দেওয়া লাগবে, বাট আমি দিব না। হি হি হি।
দেখা যাবে।
আর ওদিকে আমার আম্মু নিছে কফি, আমি নিছি চা।
মানে তারা কত চালাক ভাই, মা নিছে কফি, সে নিছে চায়।
আর একটা জিনিসই শুধু আমার জন্য আনছি, সেটা হচ্ছে রামেন।
এটাও কার সাথে শেয়ার করবে না।
আর তারপরে আছে কিটক্যাট, নাড়ু অনেক ফেভারিট, বিস্কিট যেটা কিনা আমার ফেভারিট, বাটার বিস্কিট।
আরো অনেক কিছু আছে।
আর আর কিছুই নাই, একটা কিছুই আছে, ফ্রোজেন রুটি।
ও আরেকটা, এইটাই তো সবচেয়ে ভারী জিনিস নিয়ে নিলা, ফ্রোজেন রুটি 20 পিসেরটা নিছে।
ইয়েস,
তো গাইস দেখেন সব থেকে বিল আসছে ওর বেশি, দেখতে কম না।
কিন্তু দেখতে কম।
রামেন আছে ভাই, কিটক্যাট, লেস, পরোটা, বিস্কুট, আর গাইস সবাই নিছে কিন্তু অফারেরটা, সে নিয়েছে সিঙ্গেল প্লাস এক্সপেন্সিভটা। আর এই যে এখানে তো আরো কিছু আছেই। তো যাই হোক, এখন সবাইকে জিজ্ঞাসা করবো সবার চ্যালেঞ্জটা খেলে কেমন লাগলো।
ওকে।
তো গাইজ আজকে তোমাদের এই চ্যালেঞ্জটা খেলে কেমন লাগছে এটা বলো। আর এই দেখেন একজনের কি অবস্থা।
অনেক ভালো লাগছে। আমার লস হয়েছে, একটা মেয়ে থাকলে আমি ডাবল পাইতাম, আজ আমার মেয়ে নাই বলে।
হ্যাঁ তুমি কিছু বলতে চাও?
কি আর বলবে, সে তো লালে লাল সাহা দালাল।
আচ্ছা গাইস, ও সবসময় বলে ওর মেয়ে ওর মেয়ে, আমার মেয়ে।
হ্যাঁ তাহলে ওর কাছ থেকে অর্ধেক আমাকে দাও,
হ্যাঁ
আচ্ছা আমার তো ঈদে তুমি ক্যামেরা পিছনে সত্যি কসম করে বলো, আমি খোলার সাথে সাথে তো
আবার চলে যায়।
ও সব দিছে
সবাই দিছি না।
আমার এরকম একটা দুটো নিয়ে হবে না, আমি সব চাই।
গাইজ, কিন্তু এগুলা দিবে না।
একটা দুটো নিয়ে কি করবো?
তাহলে তোমার মেয়ে কি আর আমি তো তোমার মেয়ে, তো তোমার মিলপানা খুলে দিয়ে দাও।
হ্যাঁ ও হ্যাঁ রাইট।
আমার বাসায় গেলে কি নীলপরি খাবে না?
আচ্ছা এত ঝগড়া ভাই,
তো তুমি এখান থেকে খাইছো না?
একটা খাইছি আমি।
এত ঝগড়া শুনতে চাই না, জিজ্ঞাসা করতে চাইছি।
আচ্ছা ভাই, ভাবতেছি এদের মারামারি বাদ দিয়ে আমি আরো 4-5টা পোলাপান নিয়ে নেই।
আল্লাহ রে বাবা, এদের রাগ।
আচ্ছা আমি কি বললাম সেটা কি শুনলাই না?
হ্যাঁ বলো, 4-5টা পোলাপান।
আরো 4-5টা পোলাপান নেবো যাতে বেশি বেশি।
হ্যাঁ একটা ফুটবল টিম ভাই, থাক।
তোমার মেয়ের পাল্লা শেষ, এখন আমার শুরু হবে।
ফুটবল টিম, এই বক্সে তিনটা উচিত ছিল মজা।
হ্যাঁ ইনশাল্লাহ।
তোরা নিয়ে লাগবে না।
আচ্ছা ভাই, এত কথা তো শুনতে চাই নাই, ভালো লাগছে কিনা এটা বলো।
অনেক ভালো লাগছে, দোয়া করে তুমি আরো বড় হও, সামনে যেন এবার কত ছিল 30 সেকেন্ড, এরপরে যেন 1 মিনিট 2 মিনিট 5 মিনিট আস্তে আস্তে যেন বাড়ে।
হ্যাঁ আনলিমিটেড।
হ্যাঁ
আচ্ছা
আমি চাই ওদেরকে না দাও না দাও গাইস, তোমরা কমেন্টে করতে থাকো যে সানজিদা আপুকে শপিং মলে
না না, যেমন
গাইস তুমি কয়েকবার ভাগ্নি বাদ যে বোনদের নিয়ে তোমরা ভাগ্নি কিসের ভাগ্নি?
না না তোমরা সবাই চুপ। আমি ব্লগের ফার্স্টেই বলছি যে 20,000 লাইক হলে পার্ট 2 অন্তরাপুকে নিয়ে হবে 1 মিনিট আনলিমিটেড শপিং চ্যালেঞ্জ।
ওকে
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, শোনো শোনো শোনো,
অন্তরাপুকে নিয়ে আমাদের নিয়ে হবে না।
তোমাদের নিয়ে হইছে তো পরে।
এই তোমরা আসো, শোনো তোমাদেরকে বলি, তোমরা আমি জানি ইতিকে তোমরা অনেক ভালোবাসো, এইভাবেই ভালোবাসে থাকবা যাতে আমরা সবাই মিলেমিশে থাকতে পারি, আর আমাদের মাঝে মধ্যে এভাবে সারপ্রাইজ দিতে পারে, আর আমরাও চাই তোমাদের কাউকে এইভাবে যেন শপিং করি।
গাইস ওরা ভাবছিল হয়তো নর্মালি একটা গিফট দিব, সবাই আনএক্সপেক্টেড যে আমি ওদেরকে এরকম একটা সারপ্রাইজ দিয়েছি।
হ্যাঁ এটাই ভালো হয়েছে। নর্মালি তুমি একটা দিতে, আর আমরা অনেকগুলো জিনিস আনছি, কাজের জিনিস, এটাই ভালো হয়েছে।
ভাই
ও সব দিক দিয়ে লাভ, ও বেশি বিল করছে মেয়ের সাথে, ও পাইছে আর আমি
ও কি করতেছে? সানজিদা 3টা প্যাকেট খায় ফেলো। আচ্ছা যাই হোক, তো
যাক এই চান্সে তোমার টাকা খাওয়াতে মোটা হবে একটু।
আজকের ব্লগে সবাইকে বাই বাই বলে দাও।
সবাইকে বাই বাই, তোমরাও পাবা ইনশাআল্লাহ।
বাই বাই, আল্লাহ হাফেজ।
তোমরা যারা খুব ভালো মানে তোমার সাবস্ক্রাইবার, তোমাকে
হ্যাঁ 2 মিলিয়ন সাবস্ক্রাইব হলে ফ্যানদের সাথে করব।
ইয়েস
ইয়েস
2 মিলিয়ন করে দাও গাইস, তোমার সব পেয়ে যাবা।
আমরাও চাই।
আগে 1 মিলিয়ন হয়নি।
ও
ওকে ঠিক আছে, ফার্স্ট 1 মিলিয়ন করো। এন্ড আজকে ছিল এতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আরো খেতে থাকো।
Bye bye guys.